লক্ষ্মীপুর সদরে জকসিন বাজার এলাকায় অভিযান চালিয়ে ১ কোটি ১০ লাখ টাকার মূল্যের সরকারি জমিতে থাকা ২৮টি অবৈধ দোকান উচ্ছেদ করা হয়েছে। বুধবার সন্ধ্যায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেজবাউল আলম ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে রামগতি উপজেলার দুইটি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে পরিবেশের জন্য হুমকি স্বরূপ দুইটি চুল্লি বিনষ্ট করা হয়। এ সময় মোবাইল কোর্টের মাধ্যমে ইটভাটাগুলোকে ১.৫ লাখ টাকার অর্থদণ্ড দেওয়া হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মেজবাউল আলম ভূঁইয়া জানান, লক্ষ্মীপুর নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের দুই পাশে সরকারি জমিতে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে। ২৯ ডিসেম্বর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার দালাবাজার এলাকায় উচ্ছেদ অভিযানের উদ্বোধন করেন। এ পর্যন্ত প্রায় ১৭ কোটি ২৭ লাখ টাকার মূল্যের জমি থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। বুধবার নির্বাহী ম্যাজিস্ট্রেট সিব্বির আহমেদের নেতৃত্বে জকসিন বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযান চালানো হয়। অন্যদিকে রামগতি উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও আমজাদ হোসেন বলেন, অবৈধ দুটি ইটভাটায় মোবাইল কোর্টের মাধ্যমে অভিযান পরিচালনা করা হয়। এ সময় পরিবেশের জন্য হুমকি স্বরূপ ইটভাটাগুলোর দুইটি চুল্লি বিনষ্ট করা হয়। এছাড়া মোবাইল কোর্টের মাধ্যমে রাকিব ব্রিক্স নামে এক ইটভাটাকে ১ লাখ টাকা এবং মিরাজ অ্যান্ড আসিফ নামে অপর ইটভাটাকে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। Mohammad Rubel Hossain, Lakshmipur mail.